আজ এই পুরো এক মাসের ছিল শেষ পুজো, আর এই পুজোর নাম হচ্ছে পুকুর ষষ্ঠী। জানি এটা হয়তো অনেকের বাড়িতে হয় না, আমাদের এই বাড়িতে হয়, আমার বাবার বাড়িতেও কখনো হয় না। তো যাই হোক, সবাই সকাল সকাল স্নান করে চলে এসেছে, যেহেতু ঠাকুরমশাই আগের দিন বলেই দিয়েছিল যে সবাই সকালবেলাতেই চলে আসবে। তো পুজোটা আমাদের বাড়িতেই হয়, এ মাসের প্রত্যেকটা পুজোই আমাদের বাড়িতে হয়। তো যাই হোক, এখানে পুজো হবে সেই জন্য সমস্ত কিছু জোগাড় জান্তি চলছে। আমার শাশুড়ি মাও এখানে সমস্ত কিছু জোগাড় করে দিয়ে গেছে। তো দেখো এখানে সমস্ত মা কাকিমারা বসে পড়েছে পাঁচালি শোনার জন্য। তো এই পুজোর একটা আর কি গল্প আছে, সেটাই পণ্ডিত মশাই ওনাদেরকে শোনাচ্ছিল। তো আমি তো এখানে যা সকাল সকাল স্নান টান করে নিয়েছি, করে নেওয়ার পরে আমি একটু তেল হলুদ ছুঁয়ে নিয়েছি কপালে। তো এটাই নিয়ম, আজকের দিনে একটু তেল হলুদ ছোঁয়াতে হয়। তো মা ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিল, আমাকে বলেছিল কি তুমি একটু দেখো, আমি পুজোর কাছে গেলাম। তো আমি এখন ওটাই দেখতে যাচ্ছি। আর গিয়ে দেখলাম কি ভাতের জলটা এখনও সেইভাবে ফোটেনি। আর কাল রাতে বানানো হয়েছিল পায়েস, সেটা তো এখনও খেয়ে ফোরাতে পারিনি, যেহেতু কেউই সেরকম খায়নি। আমি খেয়েছিলাম, আর আমার ননদ খেয়েছিল, আর ঠাকুমা খেয়েছিল, বাবাও হয়তো সেরকম খায়নি। তো যাই হোক, এখানে সবাই খেলা করছিল, আর আমি সেটা দেখার জন্যই বাইরে এসেছিলাম। এসে দেখি সবাই এখানে খেলা করছে, আর আমার বাবু এদের সাথে বেশ মজা নিয়ে খেলা করে। সেই জন্য আমি আর ওদেরকে বলি যে আয় আমাদের বাড়িতে আয়, তোরা আমার বাবুর সাথে খেলা কর। আমার বাবু এখন বেশ বড় হয়ে গেছে খেলা করার মতো, জানো। আর এই যে দেখো, এটা হচ্ছে রাজদীপ। এই রাজদীপ আমার ছেলের সাথে প্রায়ই খেলা করতে আসে। তো আমার বাবু দেখো আপন মনে নিজের মতোই খেলা করছে, আর ওইদিকে চলে যাচ্ছে। আমি তো বললাম বাবু এইদিকে আয়, আর আমি তো একটু নেচে নিলাম, কি আর বলবো। তো এখানে কাকিমা আমার নাচ দেখে একটু হেসেও ফেললো। তো কাকিমারা এখানে সমস্ত পুজো শেষ টেশ করে আর কি পুজোর প্রসাদ যেটা সেটা নেবে বলে দাঁড়িয়ে আছে। আর কাকিমা আমাকে বলছে যে আজকে তো ভাত টাত কিছু খেতে নেই, আর আজকে লুচি খেতে হয়, রুটি খেতে হয়। তো আমিও বলছিলাম যে হ্যাঁ, আমরা তো ভেবেছি আজকে লুচি করব। আর এই পুজোর আজকে একটা বিশেষ নিয়ম আছে, সেটা হলো মাঠ পালনি, আর যেটা করার জন্য আমরা সবাই যাব। নিয়মটা এরকমই যে বাড়ি থেকে খাবার টাবার বানিয়ে নিয়ে আমরা মাঠে গিয়ে খাবো। তো আমরা তো লুচি করব ভেবেছি, আর সেটাই করে নিয়ে যাব। তো দেখো বাবুকে, আমার বাবু তো মনের আনন্দে খেলা করছে, কি আর বলবো। তো এখানে সমস্ত বাচ্চারা খেলা করছে, র্যাকেট খেলা। আর আমি তো ভাবছিলাম আমার বাবুকে একটা ছোটো র্যাকেট কিনে দেবো। তো দেখো এই পুচকুটা আমাদের বড় পুচকুকে মেরে দিল। তো ও তো কান্না করতে করতে দিদুনের কাছে চলে আসলো। আর আমার ছোট পুচকু তোর পিসিমণির কোলে উঠে একটু নেচেও নিল।
এই দেখো রেডি হয়েছি। আর আমাদের এখানে একটা নিয়ম আছে, মাঠ পালনি, যেটা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে গিয়ে মাঠে খেতে হয়। তো আমরা সেখানেই যাচ্ছি, চলো যাই। আর কি বানিয়েছি কি খাচ্ছি সবটাই তোমাদের দেখাবো, চলো তাহলে দেখা হচ্ছে পরে। তো এই যে আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি, আর আমরা অনেকজনই যাব, পাড়ার কাকিমা আর কি, মা কাকিমারা সবাই। তো এখানে তো আমার ননদিনীও আছে, এই যে ও যাবে আমাদের সাথে। চলো তাহলে যাই।
तुम तो हो ही हमारे साथ वीडियो कॉल पे,
চলে আসো
हमारी प्यारी बहना।
পেয়ারি ননদিনী।
এই মাঠে নেটওয়ার্ক থাকে।
হ্যাঁ, এই দেখো এখানে আমার একটা দেওর কাজ করছে। যদি কেউ ওর কাজ নিতে চাও আর কি, ওর কোনো অর্ডার, ওর সঙ্গে কন্ট্যাক্ট করো।
इसमें क्या लिया है
পকড়ো ভাইপো কাহে। তো বাবু তো ঘুমিয়েই গেছে, আর ওর জন্য তো ব্যাগে জামা কাপড় নিয়ে নিয়েছি।
तूने? कौन ही कर दिया हमारा नालायक लड़की।
কই সবাই? কি কানের পড়ছি
কি কানে পড়ছো মানে?
বলছে, কি কানের পড়ছি মনে নেই, তাই দেখলাম। এই ও হাঁটতে হাঁটতেই তো যেতে হবে না।
ঝোলাটা তুমি আমার হাতেই ধরালে।
ভাইপোর জিনিস ধরতে হবে না তোমাকে।
ভাইপোর জিনিস, ये हमको भाईपो का नाम देकर हम।
হ্যাঁ, জামাইটা খুব ভালো মানুষ একদম।
আমাকেও একটু নাও, আমাকেও একটু নাও।
এই তো এই তো এই দেখো সবাই আসবে, চিন্তা নেই। এমন করে ফোন ধরেছে সবাই আসবে।
এই সাইডে যেতে হবে।
এইদিকে না?
তুমি সকাল থেকে কি করো সব তো দেখালা, রাত্রেবেলা কি করো দেখাও না।
হ্যাঁ, রাতে তো ঘুমাই, ওটা আর কি দেখাবো।
ওইটারও একদিন ভিডিও করতে হবে।
ওইটারই ভিডিও করে দিবা, পোস্ট করে দিবা।
এই রাত্রে কি করে দেখানো যায়?
ওটা কে?
কোনটা?
বিকাশদার বৌমা আর ওটা চালানি। শাশুড়ি তো শ্বশুর মশাই দিয়ে আসলো।
আরে আমার শাশুড়ি চলে এসে মোটরসাইকেলে করে বলেও আসলো না যে কাদের সাথে যাবে। চল আমরা একা একা রয়ে গেছি।
এই দেখো সর্ষের ভুঁই।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সর্ষের মধ্যে ভূত দেখবো বলে।
ওই ধারে আরো আছে।
কোন দিকে যাবো গো আমরা?
ওই অগ্রদ্বীপের মাঠে, ওখানে যাই,
ওখানে কেন?
ওইখানেই আমাদের যাই।
তাই?
দশটায় তলায় দুধ দেবে দি।
ও ওখানে যেতে হবে, দুধ দিতে হবে তারপরে, তাই তো? আমি তো বললাম না এতদিন হয় কোনোদিন আমি থাকিনি এখানে। আগের বছর তো বাবু হয়েছিল, ওই বাড়িতে ছিলাম।
চ তো।
আমারও কি করে দিচ্ছে।
কারা ওখানে ওরা খাইছি।
পুকুর পালনি হয়ে দেখো আমরা চলে এসেছি মাঠে। আর দেখো এখন তো সর্ষে ফুলের টাইম, কত সর্ষে ফুল চারিদিকে, সবুজই সবুজ, হলুদই হলুদ। আর এখন তো মাঠে অনেক রকম ফসল হয়েছে, যেহেতু এখন তো অনেক কিছুই হয়। তো এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা যাব কোথায় যাব গো? আমরা কোন দিকে যাব?
অগ্রদ্বীপ, ওই অগ্রদ্বীপ।
কোথায় সেটা? ওই যে না, আমরা যাবো ওই দূরে, এখনো অনেকটাই হাঁটতে হবে। আর এই দেখো পেতনি ফুল ছিঁড়তে লেগেছে, ডাকবো জমিওয়ালাকে ডাকবো?
<laughs>
এই দেখো কত সর্ষে ফুল, দেখো রিধিমা এখন সর্ষে ফুল তুলছে। জানি না কাকে গিফট করবে, ওর তো কোনো বয়ফ্রেন্ডও নেই, কাকে দেবে কে জানে।
বৌদি ফ্রেন্ডকে দেবে।
সত্যি রাস্তাটা এতটাই সরু, যেতে কত সমস্যা। পড়েই যাব, ভিডিও বানাতে গিয়ে পড়েই যাবো মনে হচ্ছে।
বললাম না ভিডিও বানাবে, তোকে শুরু হয়ে গেছে।
আর তুলো না,
বাবা রে বাবা,
সত্যি কত যে দূর।
এখনো চলো অগ্রদ্বীপে যাওনি নাকি?
চলো চলো চলো, গেছে তো।
এইদিক দিয়ে, ওই জন্য আমি হাওয়ায় চেটে পড়ে আসলাম, হিল পরে চলে আসলাম।
আমারও একটা বাড়ি, বাবা তাহলে তো হাঁটতেই পারতো না।
হিল বলতে এতটুকু হিল।
এই নাও ভিডিও বানাও একটা, এই নাও নাও,
সন্ধ্যা লাগে।
ঘুরিয়ে দাও ক্যামেরা তাহলে। দূরে যাও, দূরে যেতে বললে পড়ে যাবে।
আমি কোথায়
তো আমরা সবাই যাচ্ছি এখন ওইখানে, ওখানে একটা মন্দির আছে, মন্দিরে একটু পুজো করতে হবে।
মর যাবো মনে হয়। মুখটুকা দেখ।
আজকে আসলাম বাড়ি, এসে চলে এসেছি এখানে।
এই যে রিধিমা আমাকে ফুল দিয়েছে, কি করবে বয়ফ্রেন্ড নিয়ে, আমাকেই তো দেবে।
ভালো করেছো, একটু খোঁজ খবর তোমরাও নাও।
ক্যামেরাম্যানের কত কত কষ্ট করতে ভাবছো?
আমি নাই ভুলে গেছি, তুমি এখন ভুলে
এমা, এই কোন দিক দিয়ে? এই দিক।
হ্যালো বন্ধুরা,
তুমি কত কষ্ট করে যে আমাদেরকে যেতে হচ্ছে,
কত কষ্ট করে যে আমাদের যেতে হচ্ছে সেটা শুধু আমরাই জানি।
যেন পড়ে যাও না, আমার ফোনটা চলে যাবে, পড়লে পড়ো,
এই দেখো আমার বৌদি পেছনে, ও রাস্তা দেখো, তেরা বেঁকা রাস্তা,
পড়ে যেও না যেন তুমি আবার। কি আর করা যাবে, সেইভাবে আসতে হবে।
সবকিছু আমাকেই করতে হচ্ছে।
সবকিছু ওকেই করতে হচ্ছে না
হচ্ছে ক্যামেরাম্যান।
ক্যামেরা।
যাই হোক, এত হাঁটাহাঁটির পর আমরা দেখতে পেলাম মন্দিরটাকে, যেইখানে আমরা যাব আর যেইখানে যাওয়ার জন্য আমরা এত কষ্ট করছি। তো যাই হোক, আমরা এখন সেই দিকেই যাচ্ছি। আর ওই দেখো দেখতে পাচ্ছ, এটা আমাদের অগ্রদ্বীপ। এখানে একটা মেলা হয় ওই চৈত্র কি বৈশাখ মাসে।
তো আমি এই 3 বছর ধরে এই মেলাতে আসছি। এবার যেন কষ্টটা একটু বেশি হয়ে গেল, যেহেতু এবার মাঠে অনেক ফসল আছে, কোনো শর্টকাট রাস্তা নেই, তো অনেক ঘুরে ঘুরে আমাদেরকে আসতে হলো। চলো তাহলে আমরা মন্দিরে যাই। আর এই দেখো এটা হচ্ছে একটা গাছ, আর এই গাছটা দেখো কেমন, এটা অনেক পুরনো গাছ, আমি শুনেছি আর কি গল্প যে এটা অনেক পুরনো একটা গাছ। তো যাই হোক, এই দেখো সামনে দুটো পুচকু আছে, আর এই পুচকু দুটো আমাদের সাথে এসেছে, তো ওরা একটু আগে আগে যাচ্ছে। আর ওই দেখো মন্দির দেখা যাচ্ছে, চারিদিকে দেখো কত সর্ষে ফুল, কত, আর বুঝতেই পারছো এখন তো সর্ষে ফুলেরই টাইম, তো সেই জন্য এত সর্ষে ফুল। তো এই দেখো একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরটা। তো এটা একটা প্রচণ্ড ভালো একটা জাগ্রত জায়গা, যেখানে আর কি প্রায় মানুষই আসে, এরকম নয় যে আমরাও এখানে এলাম। তো সবাই এখানেই আসে, মাঠে তো প্রচুর জায়গা আছে, কিন্তু সেরকম কেউ যায় না, কেননা এটা তো মন্দির। আর এখানে দুধ ফুল মানে একটু আর কি পুজো করার জন্য এখানে আসা হয়। তো যাই হোক, আমরা তো এখানেই এলাম। আমি তো হাঁটতে হাঁটতে ভাবছিলাম যে এখানে কেন, অন্য কোথাওতেও তো যাওয়া যেত, কিন্তু সবাই বলল যে না, এই মন্দিরেই আসতে হয়, দুধ গঙ্গা জল দিতে হয়, এখানে তো অনেক শিবের আর কি লিঙ্গ, শিবলিঙ্গ আর কি যেটাকে বলে, ওটাও আছে। তো দেখো আমার ননদিনী তো একটু স্মাইলও দিয়ে নিচ্ছে, ও হাইও করে দিল তোমাদেরকে দেখো। তো এতটাই হাঁটছি যে হাঁটতে হাঁটতে পা আমার ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম মন্দিরে। আর মন্দিরটা দেখো, আর এই যে পিচ রাস্তাটা, এটা মনে হচ্ছে নতুন হয়েছে, অনেকদিন পর এলাম তো। লাস্ট যেবার এসেছিলাম আর কি বৈশাখ মাসে, তখন ছিল না, তো রিসেন্টলি হয়তো এটা হয়েছে। আর মা বাবু আর পুচকু তো অনেক আগেই চলে এসেছে, বাবা রেখে গেছে। তো এই দেখো আমার পুচকু মন্দিরে এসে অলরেডি কি বলবো ঠাকুরকে নমো নমো করে নিয়েছে। আর আমার বাবুকে যদি বলা হয় নমো নমো করো, ও তো একদম মাথা ঠুকে ঠুকে নমো নমো করে। তো দেখো পুচকু বাবু এখানে খেলা করছে, মা ওকে কোলে নিয়ে চলে যাচ্ছে, বলছে কি না নিয়ে যায় যদি পড়ে যায়। তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে যাও, আমি একটু প্রণাম করে আসি। আর আমি তো গেলাম প্রণাম করতে। আর এই দেখো আমার বাবু ন্যাড়া করেছে বলে আমার ননদিনী শুধু ওর টাকে হাত বোলায়, কি আর বলবো তোমাদের। তো যাই হোক, আমি তো প্রণাম টনাম করে নিই। আর ননদিনী আমাকে বলছে বৌদি ভালো করে প্রণাম করো। আমি বলছি হ্যাঁ ভালো করে তো প্রণাম করা যায় না, তুমি করো, তোমার একটা বরের দরকার, আমার তো অলরেডি বিয়ে হয়ে গেছে। আর ও আমার কথাটা শুনে এত হাসি হাসলো কী বলবো, হয়তো লজ্জাও পেয়ে গেছে, বুঝতেই পারছো। তো যাই হোক, আমাদের এখানেই জায়গাটা করা হয়েছে বসার, তো দেখতেই পাচ্ছ কত মানুষ।
এখানকার ঠাকুর খুবই জাগ্রত, তো চলো এখানে প্রণাম করে আসি।
এখানেও এসে আমি একটু ঠাকুরের কাছে মাথা ঠেকিয়ে নিলাম। ভগবানের কাছে আসবো আর মাথা ঠেকিয়ে প্রণাম করবো না, এটা তো হয় না। তো এখানে সবাই দুধ গঙ্গা জল দিচ্ছিল, আর আমি এখান থেকে একটু সিঁদুর নিয়ে কপালে ছুঁইয়ে নিলাম। বুঝতেই পারছো স্ত্রী মানুষদের অনেক নিয়ম কানুন থাকে, সেগুলো পালন করতে হয়। তো যাই হোক, এখন আমরা যাব আমাদের বসার জায়গায়, গিয়ে দেখি বাবুরা কি করছে। তো এসে দেখি এখানে সবাই নটঘট করে খেলা করছে, আর মা তো লুচি ঘুগনি এনেছে, আমরা খাবো লুচি। আর আমার বাবু জানো তো এত বাজি, ওর ঝাল লাগবে কিন্তু ও খাওয়া বন্ধ করবে না। ও ঠিক আমার ভাইয়ের মতো হয়েছে, আমার ভাইও ঠিক এরকমই করে। ও মাংস খাবে, ওরা চোখ দিয়ে জল বেরিয়ে গেলেও ও খাওয়া বন্ধ করবে না। তো যাই হোক, ও মটর খাচ্ছে আর জল খাচ্ছে। জল খেতে খেতে তো জামাটা ভিজিয়েই ফেললো, কী আর করবো, খুলে তো দিতেই হবে। তো দেখো কী আর করবো।
তো এবার আমরা বাঁশবাগান থেকে বাড়ি চলে যাচ্ছি। সরি, এই মন্দির থেকে বাড়ি চলে যাচ্ছি, মানে মিস্টেক হয়ে গেছিলো একটু। তো এই দেখো সবাই বাড়ি যাচ্ছে। এই দেখো বৌদি, এই দেখো সবাই বসে আছে।
না কিছু খাবো না, কোনো জল খাবো, গলা শুকিয়ে গেছে।
এই চুটকি টাকা, এই ডাকলো।
হ্যাঁ ভিডিওটা করে না, এবার আমরা বাড়ি যাবো। সবাই বাড়ি চলে যাচ্ছে, একটু দেখিয়ে নাও।
হ্যাঁ সবাই বাড়ি চলে যাচ্ছে।
জলের মধ্যে কি ছিল কি জানি, গলায় বাঁধলো। চলো এবার আমরা বাড়ি যাবো। ও এখন আমরা বাড়ি ফিরছি। আর এই দেখো মাঠই মাঠ, সব মাঠ, মাঠের মধ্যে দিয়ে আর কি যেতে হয় যেখানে আমরা গিয়েছিলাম। তো দেখো এই দেখো কলা বাগান দেখো। চলো এই দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো তাহলে বাড়ি গিয়ে, হ্যাঁ মাঠে প্রচুর শিয়াল আছে, এখন থেকে ডাক শুরু হয়ে গেছে।
চলো নাহলে শিয়াল আমাদের ধরে নিয়ে পালাবে কিন্তু।
আমরা যদি এখনই না যাই তাহলে আমাদের ঠ্যাং দুটো নিয়ে চলে যাবে। চলো তাহলে বাড়ি যাই।
আর মামির পেছনে একটু সিঁড়ি গেছে।
উসকো কিয়া হুয়া, কি হয়েছে জানি না, ও ওখানে দাঁড়িয়ে পড়েছে, তো আমি ওর জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। তো চলো তাহলে বাড়ি ফিরছি আমরা, এখন বাড়ি যাই,
আর মামির একটু পেছনটা সিঁড়ি গেছে।
দেখা হবে আবার পরে। তাহলে টাটা।